এরা তো মনে করে দায়িত্ব নিচ্ছে দেশটাকে আর কত ভাঙা যায়, কত বিভক্ত করা যায়। সিরিয়া তো আসাদ পালাইছে, যা হবার প্রথম দু একদিন হয়েছে, এরপর কি হচ্ছে এখন দেখেন। উনি তো সরকারের বেতনভুক্ত কর্মচারী, উনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না। এই ঘটনা কিন্তু বলে যে শেখ হাসিনাকে হেল্প করবে, যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে জোট বাঁধছে। এই ঘটনা তো আওয়ামী লীগকে কিছুটা মাইলেজ দিবেই, অবশ্যই দেবে। কারণ দেখেন আমাদের দেশের মানুষের না বাই নেচার একটা ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টার যে মার খায় তারা ওই মানে যে দুর্বলের পক্ষে চলে যায় আলটিমেটলি। এখন দেখেন আওয়ামী লীগের অপরাধের শেষ নেই ভাই, পনেরোটা বছর ধরে তারা কি না করছে, সেই অপরাধের কথা এখন কিন্তু লোকে ভুলে যাবে অনেক সময়। তারা বলবে তোমরাও তো কম করো নাই, একটা বাড়ি নিরীহ বাড়ি, তুমি বাড়িটা ভাঙলা কেন? ভাঙবা ভাঙবা তুমি ছয় মাস আগেই ভাঙতে, এখন ভাঙলা কেন? সেই জায়গাটায় এই ঘটনা কিন্তু বলে যে শেখ হাসিনাকে হেল্প করবে। এবং সরকারের মাথার মধ্যে যে এত কম বুদ্ধি নিয়ে যে একটা সরকার কেমন করে চলতে পারে, এটাও আমার কাছে ক্লিয়ার না। এই যে কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম সাহেব, উনি একটা ডাস্টবিনের মধ্যে শেখ হাসিনার নামাঙ্কিত ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলালেন। আমি যদি বলি ওই ঘটনা বরং এই ঘটনাকে উৎসাহিত করছে, ওই ঘটনা এই ঘটনাকে উৎসাহিত করছে, উনি কি এটা পারেন? উনি কি সরকারের একজন কর্মচারী? উনি তো কর্মচারী ভাই, উনি তো সরকারের বেতনভুক্ত কর্মচারী, উনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না, উনি কিন্তু ডিসিশন মেকার কে কেউ না। তো উনি কি এটা পারেন? উনি তো পারেন না। কী লাভ হয়েছে ওনার এটা কইরা? ওইরা ওনারই বা কী লাভ হয়েছে? ওনার ওনার নামে কি মানুষকে খুব জিন্দাবাদ দিচ্ছে নাকি? কী লাভ হয়েছে? বলছে উনার ওনার এখন লেখাপড়া নেওয়া নিয়ে, রুচি নিয়ে, পারিবারিক ঐতিহ্য নিয়ে মানুষ সন্দেহ প্রকাশ করতেছে। তো কী লাভ হয়েছে ওনার? এটা কোনো লাভ হয় নাই। ওই ঘটনাটা নিয়ে আমি মনে করি ধারাবাহিকতা এটা হতে পারে। উনি দেখাই দিয়েছে তোমরা এটা করতে পারো, একটা লোককে এইভাবে ইয়ে মানে অপমান করার চেয়ে চেষ্টা করতো, এই অপমানে কোনো লাভ হয় না। পৃথিবীতে অনেক জায়গায় স্বৈরাচারী বিদায় হয়, বিদায়। হ্যাঁ, প্রথম দিন যখন সরকার না থাকে তখন একটা ঘটনা ঘটে, অনেক সময় হিট অফ the moment অনেক কিছু হয়ে যায়। কিন্তু যখন একটা সরকার স্টেবল গভর্নমেন্ট আসছে, কই সিরিয়ায় তো এখন এগুলো হচ্ছে না, সিরিয়ায় তো আসাদ পালাইছে, যা হবার প্রথম দু একদিন হয়েছে, এরপর কি হচ্ছে এখন দেখেন। কারণ যারা নতুন ক্ষমতায় আসছে তারা তো দেশটাকে সামনের দিকে নিতে চায়, আর এরা তো মনে করে দায়িত্ব নিছে দেশটাকে আর কত ভাঙা যায়, কত বিভক্ত করা যায়, এরা তো এই দায়িত্ব নিছে। তো এগুলি খুব আনফর্চুনেট। এখন দেখেন অবস্থা হয়েছে কি জানেন, সারা দেশে না এক ধরনের ন্যারেটিভ ছড়াই দেওয়া হয়েছে যে এটা কিছু বলা যাবে না। এমনিতে বিএনপিকে নানা ধরনের কথা শুনতে হচ্ছে কিন্তু, যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে জোট বাঁধছে, বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বসে নিয়ে ইন্ডিয়া ধামা ধরা হচ্ছে, এগুলো কিছু কিছু সোশ্যাল মিডিয়ার কিছু কিছু লোক আছে বিদেশ থেকে এগুলি মানে ছড়ায়, কিন্তু এক ধরনের ন্যারেটিভ সাধারণ মানুষের মধ্যে তৈরি করে। এর দ্বারা বিএনপি প্রভাবিত কিনা আমি জানি না, কিন্তু হতেও পারে, আমি বলতে পারবো না। তবে আমি মনে করি যে একটা পলিটিক্যাল পার্টির ক্যারেক্টার হওয়া উচিত, যে ঘটনা ঘটবে সেই ঘটনাকে তার দলের রাজনীতি দিয়ে বিশ্লেষণ করে সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া, সেই অনুযায়ী কথা বলা।